Amloki Plus এর কার্যকারিতা: সাধারণ দুর্বলতা, স্নায়বিক দুর্বলতা, পরিপাকযন্ত্রের দুর্বলতা, অকাল বার্ধক্য, স্মরণশক্তির দুর্বলতা, ভিটামিন C এর অভাব দূর করে। Galaxy Laboratories ইউনানির এই পণ্য সম্পূর্ণ ল্যাব দ্বারা পরীক্ষিত এবং এর কোনো পার্শ্ব প্রতিক্রিয়া নেই। Amloki Plus এর উপাদানসমূহ: আমলা খুসক, হিলখুদ, করণফুল, দারচিনি, তোকমা ইত্যাদি সহ বিভিন্ন ধরনের প্রাকৃতিক উপাদান দ্বারা তৈরি। Amloki Plus খাওয়ার সঠিক নিয়ম: ভালোভাবে ঝাঁকিয়ে নিন। 2 থেকে 4 চা চামচ দৈনিক 1 থেকে 2 বার অথবা চিকিৎসকের পরামর্শ অনুযায়ী সেবন করুন। সতর্কতা: আলো থেকে দূরে, ঠান্ডা ও শুষ্ক স্থানে এবং শিশুদের নাগালের বাহিরে রাখুন। তাহলে দেরি কিসের? আজকে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন এবং Amloki Plus সেবন করুন।